হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে আপনারা অনেক ভালো আছেন। তো ফাইনালি দেখেন যে মি পাসের অফারটা আমরা শেয়ার করছিলাম, এইখান থেকে কিন্তু 2.59 mec token earning হয়েছে। এর আগে যে ভিডিওটা করছিলাম ওইখানে কিন্তু লাইভে পেমেন্ট প্রুফ সহকারে আপনাদের দেখাইছিলাম কিভাবে উইথড্র করবেন এবং সরাসরি কিভাবে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে পেমেন্টটা রিসিভ করবেন। তো দ্বিতীয়বারের মতো আমি আপনাদের আজকে পেমেন্ট প্রুফ সহকারে ভিডিও করে দেব। তো যাদের এখনও এইখানে কাজ করার মন মানসিকতা নাই, আমি বলবো তারা অবশ্যই এখানে কাজ করবেন। এর কারণ হচ্ছে একদম ফ্রিতে এখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং করা যায়। আর যারা এখানে জয়েন করে আনলিমিটেড ইনকাম করতে চাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখে নেবেন। এবং এই ভিডিওটার এই জায়গায় আমি কিন্তু একটা অফার লিঙ্ক দিয়ে রাখছি, জাস্ট এই অফার লিঙ্কের উপরে ক্লিক করলে আপনারা কিন্তু কিভাবে এখানে মাল্টিপল অ্যাকাউন্ট করে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটাও কিন্তু বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, এবং এখানে কিন্তু অ্যাপ্লিকেশনগুলো প্রোভাইড করে রাখছি। আরেকটা জিনিস আপনাদের আপডেট দেওয়ার ছিল, এইখানে যে টোকেনগুলো আপনারা আর্নিং করতেছেন, আগে কিন্তু একটা অপরচুনিটি ছিল ফ্রিতেই আপনি এখানে টোকেন সেল করতে পারেন, ঠিক আছে? তো জাস্ট দেখেন এখন কিন্তু এই যে me pass যে অ্যাকাউন্টটা আছে, আপনারা তো শুধু ফেস ভেরিফাই করবেন, ঠিক আছে? অনলি ফেস ভেরিফিকেশন করার জন্য আপনি কিন্তু টোকেনটা পাবেন। দেন আপনি যখন সেল করতে যাবেন আপনাকে কিন্তু বলবে অ্যাডভান্স ভেরিফিকেশন করার জন্য। সো আপনাদের যদি অ্যাডভান্স ভেরিফিকেশন করার যদি কোনো সমস্যা থাকে তাইলে আপনাদের করার দরকার নেই। আর যদি ভোটার আইডি কার্ড থাকে অবশ্যই অ্যাডভান্স ভেরিফিকেশনটা করে নেবেন, তাইলে আপনি নিজে নিজে সেল করতে পারবেন। আর যদি আপনার ভোটার আইডি কার্ড না থাকে অবশ্যই আমাদের টেলিগ্রামের এই পোস্টটিতে আসবেন, এইখানে একটা পোস্ট করব, পোস্টের নিচেই আপনাদের টোকেন সরাসরি সেন্ড করে আমাদের কাছে সেল করতে পারবেন। একদম মার্কেটে যে দাম সেই দামই আপনি পাবেন। সো ফাইনালি আমার যে টোকেনটা আছে আমি টোকেনটা কীভাবে সেল করবো দেখেন, এখানে একটা ইভেন্ট লিঙ্ক আছে, জাস্ট আপনি কী করবেন অফার লিঙ্কটার উপর একটা ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন যে মার্কেট লিঙ্কটা আমি দিয়ে রাখছি, জাস্ট আপনারা কি করবেন এই মার্কেট লিঙ্কটার উপর একটা ক্লিক করে দেবেন। লিঙ্কটার উপর ক্লিক করলে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। আপনি জাস্ট কি করবেন এখান থেকে দেখবেন যে গো টু রেজিস্টার একটা অপশান আছে, জাস্ট আপনি এই রেজিস্টারের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সরাসরি এই যে রেজিস্টার উইথ me pass যে ওয়ালেটটা আছে জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে ক্যাপচাটা কমপ্লিট করবেন। দেন সরাসরি আপনাকে me pass যে অ্যাপ্লিকেশনটা আছে এখানে নিয়ে আসবে। জাস্ট আপনি এখানে কানেক্টের উপর একটা ক্লিক করবেন। সো কানেক্টের উপর ক্লিক করলে কিন্তু এটা অথরাইজ হয়ে যাবে। দেন আপনি আবার ব্যাকে আসবেন। সো ব্যাকে আসার পর দেখেন এখানে কিন্তু টোকেনটা আপনাদের যে মার্কেট প্লেসটা সেটা কিন্তু শো করবে। তো দেখেন এখানে আপনারা একটু জিনিস খেয়াল করবেন, এখানে এই যে লিমিটটা একটু দেখবেন মিনিমাম কত সেল করতে পারবেন। সো মিনিমাম লিমিট আছে অন mec token. তো যাই হোক দেখেন একটা টোকেনের ভ্যালু কিন্তু এখানে $3.25 শো করাচ্ছে। তো আপনারা কি করবেন একটু এইগুলো দেখে তারপরে সেল অর্ডারে ক্লিক করবেন। জাস্ট সেল করার জন্য আপনি কি করবেন এখানে একটা ক্লিক করে দিবেন। সেলের উপরে একটা ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে অনেক ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে আপনার যে অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টটা এখানে প্রোভাইড করবেন। সো আমি এখানে 2.5 দিব। আপনারা অবশ্যই আপনার যে ব্যালেন্সটা আছে তার থেকে একটু কম দিবেন, তা না হলে কিন্তু আপনি এখানে সেল করতে পারবেন না। সো দেখেন এখানে কিন্তু 2.5 এর ভ্যালু দেখাচ্ছে 8.12 USDT। তো জাস্ট কী করবেন, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে কনফার্ম যে অপশানটা আছে জাস্ট কনফার্মের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার এখানে আপনি কনফার্ম করে দিবেন। সো কনফার্ম করে দেওয়ার পর আপনাকে এখানে অথরাইজ করতে বলবে। জাস্ট কী করবেন, গো টু অথরাইজের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর সরাসরি আপনাকে me pass যে ওয়ালেটটা আছে এখানে নিয়ে আসবে, এখানে কানেক্টের উপর একটা ক্লিক করে দিবেন। সো কানেক্টের উপরে ক্লিক করে দিলে এটা কিন্তু আপনার অথরাইজ হয়ে যাবে। দেন আপনি একটু ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর কিন্তু আপনার এটা অর্ডারে সাবমিট হয়ে যাবে। তো সাবমিট হয়ে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু আপনাকে কিছু সময় ওয়েট করতে হতে পারে। জাস্ট দেখবেন বায়ার আপনাকে একটা অ্যাড্রেস দিছে, এই অ্যাড্রেসে আপনাকে এই যে MEC টোকেনটা এটা সেন্ড করতে হবে। সেন্ড করার জন্য কি করবেন, এখান থেকে এই অ্যাড্রেসটা আপনার সিম্পলি কপি করবেন। সো অ্যাড্রেসটা কপি করার পর চলে যাবেন সরাসরি আপনার me pass যে ওয়ালেটটা আছে ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে আসার পর আপনি এখানে দেখবেন সেন্ড একটা অপশান আছে। জাস্ট কি করবেন, এই সেন্ড অপশানের উপরে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনার যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছেন এই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। দেন নিচে আপনি অ্যামাউন্ট দেবেন 2.55, আপনি যে অ্যামাউন্ট সেল দেবেন সেটা একটা এখানে বসাই দিবেন। অবশ্যই বাইরের এই রিকমেন্ডটা আপনি কিন্তু ফলো করবেন, তা নাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। আমি কিন্তু সেল অর্ডারে বসাইছি 2.5, দেন আমাকে তাদের কিন্তু দিতে হবে 2.55। এই জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন। সো দেখেন এখানে আমি 2.55 বসানোর পর জাস্ট এইখানে নেক্সটের উপর একটা ক্লিক করব। সো নেক্সটের উপর একটা ক্লিক করার পর এখানে কিন্তু কনফার্ম করতে বলছে, জাস্ট এখানে একটা কনফার্ম করে দিব। সো কনফার্ম করার পর এখানে আপনার যে পিনটা, এই পিনটা কিন্তু এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনার এটা তাদের কাছে ট্রান্সফার হয়ে যাবে। সো দেখেন এটা কিন্তু সাকসেসফুলি ট্রান্সফার হয়ে গেছে। তো আমি সরাসরি চলে যাব আমার বাইন্যান্স অ্যাকাউন্টে। আপনি যদি এখানে একটু লক্ষ্য করেন আমার কিন্তু এখানে $30.83 মতো আছে। করা মাত্রই আপনাদের দেখাবো এখানে পেমেন্টটা আমি সরাসরি রিসিভ করছি কিনা বাইন্যান্সে। তো জাস্ট আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন, যে অর্ডারটা এখানে সাবমিট করছেন সেইখানে চলে আসবেন। আসার পর এখানে আপনি কি করবেন, এখানে I have ডিপোজিটের উপর একটা ক্লিক করে দিবেন। সো I have ডিপোজিটের উপর ক্লিক করে দিলে কিন্তু এখানে আপনাকে একটু লোডিং নেবে, ঠিক আছে? কারণ বায়ারটা পেমেন্ট রিসিভ করলে তারপরে কিন্তু আপনি এখানে I have ডিপোজিটের উপরে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু ব্যালেন্সটা আর শো করাচ্ছে না, তার মানে আমার এখানে সাকসেসফুলি তাদের কাছে সেন্ড করা হয়ে গেছে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এই যে সেল অর্ডারে বসালাম, এখন এই ইউএসডিটিটা আমাদের কোন জায়গায় আসবে? অবশ্যই এইখানে আপনার বাইন্যান্স ইউএসডিটির BEP20-র অ্যাড্রেসটা সেট করতে হবে। আর এটা কিভাবে সেট করবেন, আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক দিলে এই অফারটিতে কিভাবে আপনারা ফুলফিল জয়েন করবেন এবং পেমেন্ট মেথড কিভাবে সেট করবেন এই ভিডিওর ভিতরে দেওয়া আছে। অবশ্যই অবশ্যই আপনারা ওই ভিডিওটা ডেসক্রিপশন বক্স চেক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। তো যাই হোক, দেখেন এটা শুধুমাত্র পেমেন্ট প্রুফ ভিডিও, এখানে কিভাবে কাজ করবেন সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে একটা ভিডিও করা আছে। অবশ্যই যারা নতুন ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তারপর জাস্ট এখানে I have receive এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এসের উপর একটা ক্লিক করে দিবেন।
সো তারপর কি করবেন, এখানে যে গো টু অথরাইজ আছে জাস্ট এই অথরাইজের উপর একটা ক্লিক করে দিবেন। অথরাইজে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে কানেক্টের উপর একটা ক্লিক করে দিবেন। সো কানেক্টের উপর যখন আপনি ক্লিক করে দিবেন তখন আবার একটু ব্যাকে আসবেন। সো ব্যাকে আসার পর এখানে কিন্তু বলছে অর্ডার কমপ্লিট, ঠিক আছে? তো জাস্ট কি করবেন, আপনি বাইন্যান্সে চলে আসবেন। চলে আসার পর দেখবেন যে এখানে তারা পেমেন্টটা করছে কিনা। দেখেন এখানে সাকসেসফুলি একদম সঙ্গে সঙ্গেই কিন্তু আমার এই পেমেন্টটা তারা করে দিয়েছে। আপনি যদি একটু লক্ষ্য করে দেখেন এখানে কিন্তু $8.12 USDT কিন্তু আমাকে এখানে প্রোভাইড করে দিয়েছে। এখন দেখেন এটা কিন্তু সরাসরি টাইমটা দেখেন, একদম ইনস্ট্যান্টলি কিন্তু তারা বাইন্যান্সে পেমেন্ট করে দিয়েছে। এবং আপনি যদি আপনার ওয়ালেটে যে দেখেন এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা আর শো করবে না। ফাইনালি কিন্তু আপনাদের সামনে লাইভে পেমেন্ট প্রুফ সহকারে দেখালাম, ঠিক আছে? এখানে কিন্তু আনলিমিটেড একটা কোপ দিতে পারবেন। আর অবশ্যই আপনারা যারা নতুন এই ভিডিওটা দেখে এখনও আনলিমিটেড কোপানোর সুযোগ আছে, আপনারা এখানে আনলিমিটেড অ্যাকাউন্ট কীভাবে করবেন সেটাও আমি এই ভিডিওর ভিতরে বলে রাখছি। অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখে আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট করবেন। এবং আপনারা নিজেই দেখলেন লাইভে ইনস্ট্যান্ট কিন্তু বাইন্যান্সে তারা পেমেন্ট করে দিয়েছে জাস্ট 2 সেকেন্ডের ভিতরে। আমার অর্ডারটা কনফার্ম হতে যত সময় লাগছে এর ভিতরে কিন্তু পেমেন্ট করা শেষ। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। Thank you for watching, সকলে ভালো থাকবেন।